আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এমজে এগ্রো থেকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওতে থাকবো মূলত যে বিষয়টা নিয়ে আলোচনা করবো, যে আপনারা জানেন যে আমি কিছুদিন আগে ইমপ্যাক্ট বায়োগ্যাস প্লান্ট যুব উন্নয়ন অধিদপ্তরের আয়ত্তাধীন একটা প্রশিক্ষণ করছিলাম 5 দিনে। তো আমরা মূলত ওই প্রশিক্ষণে দেখছিলাম যে আমাদের যে গরু আছে বা গরু বা মুরগি যাই আছে না কেন, এগুলোর যে বিষটা আছে এগুলোরে কি করা হয়, এই বিষটাগুলো দিয়া বায়োগ্যাস প্লান্ট করা হয়, মানে বায়োগ্যাস তৈরি করা যায়। তো আমরা মূলত ওই ট্রেনিংটা করার পরে আমি বায়োগ্যাস প্লান্টের একটা নেই প্রকল্প হাতে নেই। তো প্রকল্প হাতে নেওয়ার পর পরে আমরা কাজ শুরু করে দিই আর কি। তো কাজটা করতে যায় আমাদের অনেক কিছু প্রয়োজন পড়ে, যেমন ইট, সিমেন্ট, রড, তারপরে বালি। আর যে মিস্ত্রিরা কাজ করছে তারাও খুব সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে কাজগুলো করছে। নিচের কাজগুলো মূলত এটার অনেক শক্তপোক্তভাবে করতে হয়। তো এই প্লান্টের যে কাজগুলো করা হয়েছে এগুলো সবকিছু আমাদের সামনে এবং আমরা নিজেরা সবকিছু আইনা দিছি, তারা কাজ করে দিছে। তো আমার এই প্ল্যান্টটা তৈরি করতে কিরকম খরচ হয়েছে ওই জিনিসটা আপনাদের সাথে আলোচনা করবো। তো মূলত আমার এখানে 1900 ইটের মতো লাগছে, টোটাল 1900 ইটের মতো লাগছে। সিমেন্টের বস্তা লাগছে প্রায় 18টার মতো, টোটাল 18টা সিমেন্টের বস্তা গেছে। আর এখানে রডের প্রয়োজন পড়ছে খুব কম, মানে অল্প কিছু রড লাগছে, যেটা আসলে আমার ঘরে এমনিতেই আগে থেকে ছিল ওইটা দিয়ে দিছি। আর লোক খরচ বলতে আমার তৈরি করতে আমার খরচ গেছে প্রায় 17,000 টাকার মতো, মানে এটা হলো লেবার কস্ট। তো মোটামুটি আমার সবকিছু মিলে আরো আদার্স কিছু খরচ ছিল, পেন্টিং, পাইপ, এবার আছে সবকিছু নিয়ে আমার 60,000 টাকার মতো খরচ হয়েছে। কিন্তু আমার এটা সেফটি হয়েছে 170 সেফটি। 170 সেফটি মানে মোটামুটি আমি দুইটা চুলা এখান থেকে আরামসে দুইটা চুলা আর কি চালাইতে পারবো। আর এখানের যে গ্যাসটা উৎপাদন হবে সেটা মনে করেন দুইটা চুলা চালানোর পরেও মনে হয় অবশিষ্ট থাকবো। আর আমি একটা জিনিসই করছি, কারণ আমাদের এখানে নতুন ভাবে একটা ই করা হয়েছে, এটা হলো আমরা বায়োগ্যাস প্লান্ট আগে দেখছি অনেকে যে ভিতরে গোবর দিয়া পানি দিয়া ওটা এবার ই করার জন্য নাড়াচাড়া দেওয়ার লাগে আপনার ই করা লাগে, কিন্তু এটা ডাইরেক্ট গোবর দিলেই হয়। আর এটা হলো যেহেতু প্রথমে বায়োগ্যাস গ্যাস উৎপাদন করার জন্য বেশি পরিমাণ গোবর লাগে, তো সেই কারণে আমাদের যে মিস্ত্রি ভাই আছে সে গোবরগুলো উপরে ডালে দিয়া সে কোদাল দিয়া মূলত এটা ভরতেছে। তো আমার মোটামুটি এখন পাইপের যে ফিটিং এর কাজ আছিল, ফিটিং এর কাজগুলো কমপ্লিট করে দিছি। এখন মোটামুটি প্রথম অবস্থায় আর কি আব্বা এটা স্টার্ট করতেছে, দেখতেছে যে নিপল দিয়া কি গ্যাস ট্যাস উৎপাদন হয় কিনা। তো মোটামুটি আমরা স্টার্ট মানে চালু করে দিলাম বিসমিল্লাহ কইয়া। তো চালু করার পরে আমরা দেখতেছি যে গ্যাস চলে কিনা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর গ্যাস জ্বলতেছে। এটা হলো মিডিয়াম স্পিড, মিডিয়াম স্পিডে কেমন আগুন দিতেছে আপনারা দেখতে পারতেছেন। তো আরো স্পিড আছে, এটা হলো ফুল স্পিড। আর মোটামুটি এটা সিলিন্ডারে থাকতে কোনো অংশে কম যায় না। মূলত আমি আরেকটা জিনিস বলতে যেতেছি, এটা হলো যে চুলাটা দেখতেছেন এটা মূলত একটা নর্মাল গ্যাসের চুলা। এই গ্যাসের চুলায় অটোতেই এই গ্যাসের যে প্লান্টের যে এইগুলো এগুলো কাজ করতেছে। আর ওই যে ছিদ্রিগুলো দিয়ে আপনার গ্যাস এখন বের হইতেছে না, বলতেছে যে এগুলোতে ই আছে, জাম আছে, এগুলো পরিষ্কার করে দিলে এটি তো মোটামুটি ভাবে এই যে রান্না বান্নার কাজও চলতেছে। আমরা শাক টাক দিয়ে দেখলাম যে কেমন চলে, যে এই গ্যাস দিয়ে কি রান্না করা যায় কিনা, দেখলাম যে না, শাক টাক রান্না হইতেছে। তো ধন্যবাদ ইমপ্যাক্ট বায়োগ্যাস প্লান্ট যা এতদিন যুব উন্নয়ন অধিদপ্তরকে, তো তাদের মাধ্যমে মূলত আমরা এই গ্যাসের যে প্রোডাকশনটা, মানে আমাদের যে গোবরগুলো আছে এগুলোরে জৈবিক কাজে ব্যবহার করার জন্য একটা ব্যবস্থা করতে পারছি। প্লাস আমরা সেখান থেকে যে অবশিষ্ট যে ইটা পাইতেছি সেটা জৈব সার হিসাবে সরাসরি আমি আমার যে ঘাসের ক্ষেত আছে এই ক্ষেতে আমি দিতে পারতেছি। তো সর্বোপরি মিলে অসংখ্য ধন্যবাদ তাদেরকে, এবং যারা এটাতে শ্রম দিছে, সময় দিছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আলহামদুলিল্লাহ আমার বায়োগ্যাস প্ল্যান্ট করে আমি এখন অনেক ভালো এবং সাশ্রয়ীভাবে সবকিছু করতে পারতেছি। তো সবাইকে ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।